আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি রুই মাছের কালিয়ার রেসিপিটি দেখার জন্য। আর এই মাছের কালিয়াটা কিন্তু ভাত কিংবা পোলাও যে কোনোটার সাথেই সার্ভ করা যায়। আর এই মাছের কালিয়াটা কিন্তু চাইলে যে কোনো ধরনের বড় মাছ দিয়েই তৈরি করে নেওয়া যাবে। আজকের পর্বে আমি রুই মাছ দিয়ে তৈরি করছি। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। মাছের কালিয়া তৈরি করার জন্য প্রথমে এখানে আমি রুই মাছ নিয়েছি 5 পিস। আর মাছগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারবেন। এখন মাছগুলো ম্যারিনেট করে নেব। এর জন্য এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন এই লবণ এবং হলুদ আমি মাছের গায়ে একটু চেপে চেপে মাছের দুই পাশেই মেখে নেব। আর মেখে নেওয়া হয়ে গেলে মাছগুলো রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এখন আমি মাছগুলো ভেজে নেব। এর জন্য চুলায় একটি পাত্রে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি একে একে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করে নিতে পারবেন, কিন্তু সরিষার তেলে মাছের কালিয়ার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। চুলার জালটা মিডিয়াম হাইতে রেখে আমি মাছের এক পাশ ভেজে নেওয়া হয়ে গেলে মাছগুলো উল্টে দিচ্ছি আরেক পাশটা ভেজে নেওয়ার জন্য। আর এই মাছগুলো কিন্তু আমি বেশি কড়াকড়ি করে ভাজবো না, জাস্ট হালকা লালচে কালার করে ভেজে নিয়ে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এই তো এরকম কালার করছি। একইভাবে আমি সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন ওই একই গরম তেলের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। আর এই পেঁয়াজটা কিন্তু আমি ব্রেস্তা করে নেব। এর জন্য অনবরত নাড়াচাড়া করে এরকম ব্রেস্তার কালার করে আমি এগুলো তুলে নিচ্ছি। পর ওই একই গরম তেলের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে এখানে নিয়েছি আমি 4টা লবঙ্গ, 1/4 চা চামচের মতো জিরা, একটা শুকনো মরিচ, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি এবং 4টা এলাচ। এগুলো আমি কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। যখন এখান থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে প্রায় 4 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা আছে। আর সাথে অ্যাড করে দিচ্ছি আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এখানে মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটা একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি টমেটো পেস্ট। মিডিয়াম সাইজের 2টা টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছি আর সেটাই এখানে অ্যাড করে দিয়েছি। এখন সবকিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখানে কিছু শুকনো মশলা অ্যাড করে দিচ্ছি। এর জন্য প্রথমে এখানে নিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। হাতের কাছে এটা না থাকলে কিন্তু স্কিপ করতে পারবেন, এটা ব্যবহার করছি জাস্ট সুন্দর একটা কালারের জন্য। সাথে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং 1 চা চামচ পরিমাণ চিনি। আর গুঁড়া মশলাগুলো অ্যাড করার সময় কিন্তু আমি চুলার জালটা একদম লোতে রেখেছিলাম। এখন চুলার জালটা আমি মিডিয়াম লোতে রেখে এই মশলাগুলো অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিব। আর চিনি কিন্তু এখানে আমি মিষ্টির জন্য ব্যবহার করিনি, এটা ব্যবহার করছি স্বাদের ব্যালেন্সের জন্য। যেহেতু এখানে টমেটো ব্যবহার করা হয়েছে এবং সামনে আমি টক দই ব্যবহার করব, সব মশলাগুলোর টেস্টের ব্যালেন্স করার জন্যই কিন্তু এখানে চিনিটা ব্যবহার করা হয়ে থাকে। তো মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পারছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই।
আর সাথে অ্যাড করে দিচ্ছি প্রায় 8-10টার মতো কাজু বাদাম আমি বেটে রেখেছিলাম সেটা। আর টক দইটা অ্যাড করার সময় চুলার জালটা কিন্তু আমি একদম লোতে করে নিয়েছিলাম, তা না হলে কিন্তু টক দইটা অনেক সময় ফেটে যেতে পারে। এখন সব কিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পানি। আর পানিটা অ্যাড করার পর চুলার জালটা আমি মিডিয়াম লো আঁচে করে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলা কষানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, কারণ এটা যত ভালো করে কষানো হবে এই রান্নার টেস্টটা কিন্তু তত বেড়ে যাবে। দেখতেই পারছেন মশলার উপরে পুরোপুরি তেলটা ভেসে উঠেছে, তার মানে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন মাছটা রান্না করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। সব কিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য একটু জাল করে নিচ্ছি। যখন পানিটা হালকা একটু শুকিয়ে আসবে এই পর্যায়ে এখানে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো অ্যাড করা হয়ে গেলে একটা চামচ দিয়ে আলতো হাতে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর চুলার জালটা লো মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রান্না করে নিচ্ছি প্রায় 5 মিনিটের জন্য। যেহেতু মাছগুলো ভেজে নেওয়া হয়েছে এই কারণে কিন্তু মাছগুলো রান্না করতে বেশি সময় লাগবে না। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরই মাছ কিন্তু এক্সট্রা পানিটা অনেক অংশেই শুকিয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় 4-5টার মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো কিন্তু আমি মাথার কাছ দিয়ে হালকা একটু ফেলে নিয়েছিলাম। আর সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে ব্রেস্তাটা তৈরি করে রেখেছিলাম। সব কিছু একটু আলতো হাতে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এরপর চুলার জালটা মিডিয়াম লোতে করে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য একটু জাল করে এই গ্রেভির যে এক্সট্রা পানিটা আছে সেটা অল্প কিছুটা শুকিয়ে নিচ্ছি। আর এই রুই মাছের কালিয়ার গ্রেভিটা আজকে আমি একটু শুকনো শুকনো করতে চাচ্ছি, আপনারা চাইলে কিন্তু গ্রেভিটা একটু পাতলাও রাখতে পারবেন। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন গ্রেভির এক্সট্রা পানিটা শুকিয়ে এসেছে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ গাওয়া ঘি। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একদম লোতে করে দিচ্ছি। আর এভাবে জাল করে নিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। এতে করে গরম মশলা এবং ঘির ফ্লেভারটা সুন্দর করে মাছের ভিতর ঢুকে যাবে। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গ্রেভির উপর তেল ভেসে উঠেছে। এখন কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট। চুলার জালটা আমি অফ করে দিচ্ছি। আর পাত্রের দুই সাইডটা ধরে আমি এভাবে আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন শুধুমাত্র গরম গরম পরিবেশনের পালা। আমি এই রুই মাছের কালিয়াটা কিন্তু ভাতের সঙ্গে সার্ভ করেছিলাম, আপনারা চাইলে কিন্তু এটা পোলাওয়ের সঙ্গেও সার্ভ করতে পারবেন। এটা কিন্তু পোলাওয়ের সঙ্গে খেতে বেশি ভালো লাগে। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই মাছের কালিয়ার কালারটা কতটা লোভনীয় হয়েছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। এই মাছটা খেতে যেমন মজার হয়েছিল, এর গ্রেভিটাও খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এক কথায় এই রুই মাছের কালিয়ার টেস্টের কথা যদি বলি, জাস্ট অসাধারণ হয়েছিল। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের সাপোর্টই আমাকে আরও বেশি উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।